ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
সুমি ভাইয়া।
বয়স কত?
বয়স 18।
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাই দুঃখে পড়েই তো আসছি, নাহলে তো আসতাম না।
দেশের বাড়ি কোথায়?
জি?
দেশের বাড়িটা কোথায়?
দেশের বাড়ি। দেশের বাড়ির কথা বলছেন?
বুঝি নাই। জি, দেশের বাড়ি, দেশের বাড়ি।
ও, ফরিদগঞ্জে ভাইয়া।
ওখানে থাকেন?
জি।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
ছবি একটা দিছিলেন, এটা কার?
ওটা আমারই ছবি ভাইয়া।
এত সুন্দর আপুর বিয়ে হয় নাই কেন?
ভাই অনেক কষ্টে আইছি, এর লেগে বিয়া শাদী হয় নাই, যৌতুকটা তার লেগে বিয়া শাদী হয় নাই। গরিব মানুষ তো, তাই যৌতুক দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই প্রতিবেদন আসার মূলত কারণ কি একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
জি।
যদি এই প্রতিবেদনে কেন আসছিলেন একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করুন।
ভাইরে আইছি দুঃখে পড়ে আইছি, যাতে একটা মনের মানুষ, ভালো একটা মনের মানুষ পাই, সেই জন্য তারপর হেল্প করবে, সব সময় পাশে থাকবে, সেরকম একটা মানুষ পেলেই হইতো।
মনে মানুষটা কেমন বয়সী যাচ্ছেন?
যেরকমই হোক না কেন ভাইয়া, তাতে সমস্যা নেই।
কোনো সমস্যা নেই না?
না ভাইয়া, সমস্যা নেই।
এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিব।
জি, দিয়ে দেন।
আর এই নাম্বারে কোনো ইমো আছে?
না ভাইয়া, ইমো নাই তো।
হ্যাঁ।
না, ইমো তো নাই ভাইয়া।
দর্শক আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, বাটাম ফোন আছে।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে না?
জি, পাওয়া যাবে।
দেশের বাড়িটা হচ্ছে আপনি কোথায় বলেছিলেন?
জি,
দেশের বাড়ি কোথায় বলছিলেন?
ফরিদগঞ্জ।
আচ্ছা, কি করছেন আপনি বর্তমানে, এখন কি করেন?
ভাই কাজ করি।
কি কাজ?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে?
জি।
স্যালারি কেমন পান?
জি?
স্যালারি কেমন পান, মানে কেমন টাকা পান বাসায় কাজ করে?
বাইরে 2000 টাকা পাই মাসে।
2000 টাকা দিয়ে কি হইব আর? তো বিয়ে বসেন না কেন? আরো আগে প্রতিবেদনে কেন আসেন নাই?
আর আগে আসতে পারি নাই দুঃখের কারণে, আর এখন তো সুখ হইতেছে ভাই, এর লাগে আইছি। আগে মামা ছিল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই আসি নাই, আর এখন তো মামাটাও নাই তাই আইছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যারা যুক্ত থেকে খুঁটিনাটি কথাগুলো শুনেছিলেন, অনেক বড় একটা লং টাইম নিয়ে আপনাদেরকে এই ওনার এয়ারপোর্টের বিস্তারিত সকল অ্যাড্রেসগুলো বা বিস্তারিত তথ্যগুলো আপনাদের জন্য উপস্থাপন করলাম। আমার মতে আপনারা এখান থেকে আপনার কিছু কথা কাজে আসতে পারে বা সব কথা নয়। আপনার যদি পরবর্তীতে মনে হয় যে না আরো তথ্যের প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা সকল বিস্তারিত তথ্য তার থেকে জানতে পারবেন বা তাকে চিনতে পারবেন, বুঝতে পারবেন। অবশ্যই বলে রাখবো যে আপনাদেরকে এই 3 মিনিট 3.5 মিনিট এখনের মধ্যে আমরা সকল তথ্য উপস্থাপন করা আমাদের কখনো একবারে সম্ভবই নয়। যাচাই বাছাই চাইলে করতে পারবেন, সেটা আপনাদের দায়িত্বের উপরে থাকবে। এবং মনে রাখবেন যে HKTV 351-এর পক্ষ থেকে বা আমরা জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি এই বিষয় অনুযায়ী যদি আপনার আরো তথ্য জানার থাকে, আমি আপনাকে শর্টকাট একটা অপশন বলবো, সেটা হচ্ছে নাম্বারে কল দিবেন। ভালো থাকেন, হ্যাঁ আপু, আল্লাহ হাফিজ। আর কিছু বলবেন আপু?
আচ্ছা। না ভাই, আর কি বলবো।
ঠিক আছে, ওকে।